আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
অন্যায় আপোষ করে না এমন কোন নেত্রী আছে? এশিয়া মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেত্রী আছে? বাংলাদেশে আপামর সবার মনের মধ্যে যে জায়গা করে নিয়েছে সেমন কোন নেত্রী আছে? ধানের শীষের প্রতি কোন নেত্রী আছে? আর ওই সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান, খালেদা জিয়া তারেক। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন।
কুমিল্লা দুই আসনে বিএনপির একত্রিশ দফা প্রচারে যুবদল নেতা ওমর ফারুক মুন্নার গণসংযোগ। বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের প্রতিবেদনে। আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লা দুই হোমনা তিতাস আসনে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী ওমর ফারুক মুন্না। তিতাস উপজেলার কুড়িকান্দি বাজার, বাতাককান্দি বাজার, খানিবাড়ি বাজার সহ বিভিন্ন হাট বাজার, অলিগলি, চায়ের দোকান, হোটেল, রেস্তোরাঁ ও দোকান মালিক সমিতিতে তিনি এই গণসংযোগ চালান। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক এবং ঢাকা দক্ষিণ এর সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মুন্না একত্রিশ দফা লিফলেট বিতরণ ও নির্বাচন প্রচারণামূলক গণসংযোগকালে তার সাথে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় দুই শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিভিন্ন স্থানে নেতাকর্মীদের স্লোগান ও করতালি দিয়ে মুন্নাকে স্বাগত জানাতে দেখা যায়। গণসংযোগকালে যুবদল নেতা ওমর ফারুক মুন্না বলেন, আমি আপনাদের সন্তান, তিতাস উপজেলা আলীনগর আমার গ্রাম। আমি আপনাদের খাদেম হিসেবে সকলের সেবা করতে চাই। দলের নির্দেশে আমি মাঠে কাজ করে যাচ্ছি। দল যদি আমাকে মনোনয়ন নাও দেয়, আমি আপনাদের পাশে আছি এবং থাকব। আমি রাজনীতি করি জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। তিনি আরও বলেন, হামলা মামলা ভয়কে উপেক্ষা করে জাতীয়তাবাদী দলের সকল কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে নির্লসভাবে কাজ করে যাচ্ছি। দলের নির্দেশে স্বৈরাচার সরকারের আমলে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে প্রায় অর্ধ শতাধিক মামলার শিকার ও নির্যাতনের শিকার হয়েছি। এই গণসংযোগের মাধ্যমে তিনি বিএনপির একত্রিশ দফা কর্মসূচি সর্বস্তরের জনগণের মাঝে পৌঁছে দেওয়ার মাধ্যমে নির্বাচনী মাঠে নিজেদের অবস্থান সুসংহত করার প্রচেষ্টা চালিয়েছেন।
ডক্টর খন্দকার মোশাররফ স্যার তিনিও নির্বাচন করেছেন। এই ধানের শীষের বিকল্প কখনো অন্য জায়গা থেকে এখানে কেউ ভোটে, জনগণের ভোটেই একমাত্র ধানের শীষের প্রতীক সবসময় জয়লাভ, বিপুল ভোটে জয়লাভ করেছে। আমরা এবারও প্রত্যাশা করি ধানের শীষের যে প্রতীক যে পাবে তিতাস হোমনার যে স্থানীয় যাকে দেওয়া হবে, ইনশাল্লাহ এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশেই এই ধানের শীষের প্রতীকের জন্য আমরা কাজ করব এবং বিপুল ভোটে তাকে এই ধানের শীষের প্রতীকে যে নির্বাচন যাকে দেওয়া হবে, মনোনয়ন দেওয়া হবে, ইনশাল্লাহ ধানের শীষের প্রতীকে আমরা বিপুল ভোটে জয়ী করে এই আসনটি আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে উপহার দিতে বলে দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I. বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।